আম্মু দরজা খোলো, এই যে আম্মু ধরছি, খোলো। নমি, দরজা খোলো মাম্মা, এমনি ধাক্কাও কেন? হ্যাঁ সরছি, তুমি খোলো, টান দাও। দরজা খোলো। কি একটা অবস্থা। নমি, দরজা খোলো আম্মু, দরজা খোলো, মজা দিব। দেখছেন কারবার? দেখেন, দরজা খোলো, দরজা। হ্যাঁ খুলো, খুলো। নমি, দরজা খোলো মাম্মা, খুলো খুলো, টান দাও, টান দাও। হ্যাঁ খুলো আম্মু, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো, খুলো আম্মু, খুলো। এই মেয়ে খুলো, তোমার বাবা তো বাসায় নেই, নামাজে গেছে। দরজা খুলো আম্মু, দরজা খুলো আম্মু। এই যে, এই যে আম্মু দেখা যাচ্ছে, দেখো, এই যে, এই যে, এটা খুলো, এটা খুলো, ওই যে, হ্যাঁ হ্যাঁ এটা খুলো, টান দাও, টান দাও আম্মু, ধরছি, টান দাও। খুলো নমি, খুলো আম্মু, দরজা খুলো। নমি, দরজা খুলো। এটা খুলো, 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 এই যে ছিটকে খুলো আম্মু। মাম্মা, এই যে ঘুরতে যাবো, আসো আসো, খুলো। খুলো, দরজা খুলো। হ্যাঁ এটা খুলো, এই যে খুলো, এই যে খুলো, এটা খুলো, এই যে, হ্যাঁ হ্যাঁ খুলো আম্মু, খুলো আম্মু। খুলে নিবো কেমনে? খুলো তুমি আম্মু, খুলো মাম্মা, খুলো খুলো সোনা, খুলো। এটা খুলো, এটা আমি কেমনে খুলবো আম্মু? একটু খুলো মা, একটু চেষ্টা করো। হ্যাঁ ওইটা টান দাও, ওটা টান দাও, ওটা টান দাও, হ্যাঁ ওটা টান দাও আম্মু, ওটা টান দাও। দেখেন বাচ্চা কাচ্চা পণ্ডিত হইলে কি একটা অবস্থা। না না না, খোলো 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 খোলো, কান্না করে না, খোলো। দেখেন সে ভিতর থেকে দরজা লাগিয়ে ওই তো সাইকেল চালাইতেছে, এই দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এই তো আম্মু খুলো। এখনো বুঝতে পারে নাই কাহিনীটা কি, হাসবো না কান্না করবো আমি বুঝতেছি না। খুলো, সে ভিতরে খেলতেছে। কি অবস্থা, হাসতেও পারতেছি না, কান্না করতেও পারতেছি না। খুলো আম্মু, খুলো আম্মু, এটা খুলো, এটা খুলো। এইদিকে ছিটকানি দেয় নাই, যার কারণে এই যে এই দিক থেকে লাগানো যায় না। খুলো, খুলো, টান দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দাও, হ্যাঁ হ্যাঁ, টান দাও, হ্যাঁ।
পরে যখন দরজা অনেকক্ষণ ধাক্কানোর পরও খুলতে পারতেছিল না, পরে এই তো মেয়ের বাবা এসে দরজা কাটতেছিল, মানে দরজা ছিটকারি কাটা হচ্ছিল। 2-3 ঘন্টা পরে দেন এই তো কেটে বের করা হলো।
আবার হাসা দেখেন হাসে।
দেখেন অবস্থা। তো এরকম বিচ্ছু বাচ্চা কাচ্চা যাদের আছে তো অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন, কারণ তিনতলার উপরে বাসা, কোনোভাবেই কোনো ওয়েতে খোলা সম্ভব হতো না। ফায়ার সার্ভিস ডেকে দেন দরজাটা ভাঙা লাগতো। তো যাই হোক, আল্লাহর রহমতে খুলতে পারছি। আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছিল যে কি করব কি করব কি করব না, অনেকক্ষণ নিজে নিজে ট্রাই করছি। পরে যাই হোক, আপনারা অনেক সাবধানে থাকবেন বাচ্চা কাচ্চা নিয়ে, আর আমাদের জন্য দোয়া করবেন। এই তো দেখেন কতখানি কাটা হয়েছে। আর ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যাতে করে সবাই ছোট বাচ্চা নিয়ে সাবধানে থাকতে পারেন, একটু সতর্ক থাকতে পারেন। তো সবাই অনেক বেশি সতর্ক থাকবেন ছোট ছোট বাচ্চা নিয়ে।